আসসালামু আলাইকুম। আজ আমরা ঘরে অভাব নেমে আসার ৩৫টি কারণ জানব ইনশাআল্লাহ। প্রত্যেক মুসলিম চায় তার ঘরে শান্তি, সুখ ও বরকত অবিরত বর্ষিত হোক। কিন্তু অনেক সময় আমরা এমন কিছু কাজ করি বা অভ্যাস বজায় রাখি যা অভাব ও অশান্তি ডেকে আনে। ইসলামী দৃষ্টিকোণ ও বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ঘরে অভাব নেমে আসার ৩৫টি কারণ এই ভিডিওতে তুলে ধরা হল। তা হল: ১. অপচয় বা অযথা খরচ করা। অপচয় বা অযথা খরচ করা ঘরে বরকত কমিয়ে দেয় এবং রিজিক সংকুচিত করে। আল্লাহ তাআলা বলেন, অপচয়কারী কখনো সফল হতে পারে না। ২. বিলাসিতায় মগ্ন থাকা। বিলাসিতা মানুষকে তার রিজিকের মূল্য বুঝতে দেয় না এবং এতে রিজিক সংকুচিত হতে পারে। ইসলামে অতিরিক্ত খরচ ও অপচয় নিষিদ্ধ। আল্লাহ বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত ৩১। ৩. অলসতা এবং কাজ না করা। অলসতা এবং কাজ না করা ঘরে অভাব নেমে আসার একটি কারণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা পছন্দ করে সে কখনো সাফল্য অর্জন করতে পারে না। ৪. আয় ও ব্যয়ের মধ্যে সমন্বয় না রাখা। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য না রাখলে রিজিক সংকুচিত হতে পারে এবং ঘরে অভাব নেমে আসে। অতিরিক্ত ব্যয় বা অপচয় ঘরে বরকত কমায়, তাই আয় ও ব্যয়কে সঠিকভাবে সামঞ্জস্যপূর্ণ রাখা জরুরি। ইসলাম বলে, তোমরা খরচ করো, কিন্তু কখনো ব্যয়কে আয় ছাড়িয়ে যেতে দিবে না। ৫. পরিকল্পনার অভাব। পরিকল্পনার অভাব যে কোনো কাজে সাফল্যের পথে বড় বাধা এবং ঘরে অভাব অনটন নেমে আসার অন্যতম কারণ। সঠিক পরিকল্পনা না থাকলে প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় খরচের মধ্যে পার্থক্য করা কঠিন হয়। এতে আয় যেমন কাজে লাগে না, তেমনি অপচয় বাড়ে। ৬. অহংকার করা। অহংকার করা ইসলামের দৃষ্টিতে গুরুতর একটি গুনাহ এবং এটি বরকতহীনতা ও ঘরে অভাব নেমে আসার একটি কারণ। অহংকারী ব্যক্তি মনে করে সে সবসময় অন্যদের চেয়ে শ্রেষ্ঠ এবং তাকে পরিশ্রম করতে হবে না। এই মানসিকতা তাকে কর্মবিমুখ করে এবং জীবনে অভাবের সৃষ্টি করে। ৭. মাদক পান বা নেশায় আসক্তি। নেশায় আসক্ত ব্যক্তি তার উপার্জনের একটি বড় অংশ মাদক বা নেশার পিছনে ব্যয় করে। এর ফলে পরিবারের জন্য প্রয়োজনীয় অর্থ থাকে না, যা অভাবের সৃষ্টি করে। নেশা করার ফলে আল্লাহ রহমত কমে যায় এবং জীবনে অভাব অনটন নেমে আসে। ৮. দানের মাধ্যমে নিজেকে বড় করে দেখানো।
দানের মাধ্যমে নিজেকে বড় করে দেখানো বা লোক দেখানো দান ইসলামী শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী।
এটি রিয়া হিসেবে পরিচিত, যা আল্লাহ তাআলা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত অপছন্দনীয়। এই ধরনের আচরণ বরকতহীনতা ও অভাব ডেকে আনে।
৯. গরিব ও অসহায়দের সাহায্য না করা। যে ব্যক্তি গরিব, মিসকিন বা অসহায়দের সাহায্য করে না, সে আল্লাহ রহমত ও বরকত থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সম্পদ থেকে তাদের জন্য হক বের করো, যাতে তা তোমার সম্পদকে পবিত্র করে এবং তোমার জন্য বরকতময় করে। সূরা তাওবা, আয়াত ১০৩। ১০. স্বামী স্ত্রীর মাঝে অশ্রদ্ধা। স্বামী স্ত্রীর মাঝে সম্মান, ভালোবাসা ও নম্রতা না থাকলে ঘরে আল্লাহর রহমত ও বরকত কমে যায়। অশ্রদ্ধা, অপমান, কটূক্তি ও কর্তব্যহীন আচরণ ঘরে অশান্তি তৈরি করে এবং রিজিক সংকুচিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে।
১১। ব্যবসায় প্রতারণা করা। ব্যবসায় প্রতারণা, মিথ্যা বাকি লেখা বা গ্রাহককে ধোঁকা দেওয়া ঘরে অভাব ও রিজিকের সংকোচন ডেকে আনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওজন বা মাপে প্রতারণা করা ব্যক্তি কখনও সফল হতে পারে না। ১২। সমাজে বিভ্রান্তি ছড়ানো। সত্যি কথা না বলা, গুজব বা অন্যকে বিভ্রান্ত করা ঘরে অশান্তি এবং অভাব ডেকে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা ও গুজব ছড়ায়, আল্লাহ তার রিজিক সংকুচিত করে দেন। ১৩। আয়ের ক্ষেত্রে অসদুপায় অবলম্বন করা। যে ব্যক্তি স্বল্প সময় ধনী হওয়ার জন্য অসদুপায় যেমন ধোঁকা, জুয়া বা অন্যায় কৌশল ব্যবহার করে, তার ঘরে বরকত কমে যায়। অন্যায় উপায়ে রিজিক অর্জন আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে এবং দীর্ঘমেয়াদে ক্ষতি ছাড়া কিছু দেয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে ব্যক্তি অবৈধ উপায়ে সম্পদ উপার্জন করে, তার আয় বরকতহীন হয়।
১৪। দোয়া ও ইস্তেগফার না করা। যে ঘরে দোয়া, জিকির ও ইস্তেগফার কম হয়, সেই ঘরে বরকতও কমে যায়। আর ইস্তেগফার রিজিক বাড়ায়, সমস্যার সমাধান এনে দেয় এবং ঘরকে শান্তিতে ভরিয়ে তোলে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আমি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব এবং তোমাদের রিজিক বাড়িয়ে দেব।
১৫। দান সাদকা না করা। যে ঘর থেকে দান সাদকা করা হয় না, সেই ঘর থেকে বরকত দূরে সরে যায়।
দান রিজিক বাড়ায়, বিপদ দূর করে এবং ঘরকে নিরাপত্তা ও শান্তিতে ভরিয়ে দেয়। দান না করলে রিজিক সংকুচিত হয় এবং অভাব নেমে আসে। ১৬। পেশা বা জীবিকার ক্ষেত্রে অনিয়ম। যে ব্যক্তি তার কাজ বা জীবিকা ঠিকমতো পালন করে না, দেরি করে বা অনিয়ম করে, তার ঘরে বরকত কমে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিশ্রমী ও নিয়মিত কর্মই রিজিককে স্থিতিশীল করে। ১৭। সন্তানদের সঠিক শিক্ষা না দেওয়া। সন্তানদের ইসলামী শিক্ষা, নৈতিকতা, আদব আখলাক ও দুনিয়াবি জ্ঞান শিক্ষা না দিলে তারা ভুল পথে চলে যায়, ফলে ঘরে অশান্তি ও অভাব নেমে আসে। ১৮। গুনাহের জন্য তওবা না করা।
গুনাহ করে তওবা না করলে হৃদয় কঠিন হয়ে যায় এবং রিজিকের বরকত কমে যায়। নিয়মিত তওবা ঘর থেকে বিপদ দূর করে, অভাব দূর করে এবং আল্লাহ রহমত নাজিল করে। তওবা না করলে গুনাহের প্রভাব ঘরে অশান্তি ও অভাব ডেকে আনে। ১৯। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অভাব। আল্লাহর দেওয়া নেয়ামতকে গুরুত্ব না দেওয়া এবং কৃতজ্ঞ না হওয়া রিজিকের বরকত কমিয়ে দেয়। কৃতজ্ঞতা বরকত বাড়ায় আর অকৃতজ্ঞতা অভাব ও কষ্ট ডেকে আনে। আল্লাহ তাআলা বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই আরও বাড়িয়ে দেব। ২০। প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ। প্রতিবেশীর প্রতি খারাপ আচরণ, তুচ্ছ তর্ক বা অসদাচরণ ঘরে অশান্তি ও অভাব ডেকে আনে। ভালো আচরণ ও সদাচরণ ঘরে শান্তি ও বরকত বৃদ্ধি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করো, তা তোমার রিজিক বৃদ্ধি করবে।
২১। গুনাহে লিপ্ত থাকা। গুনাহে লিপ্ত থাকা ইসলামে একটি মারাত্মক অন্যায় কাজ এবং এর ফলে আল্লাহর অসন্তুষ্টি, অভাব এবং জীবনে নানা বিপদ নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ২২। মিথ্যা বলা বা প্রতারণা করা। ইসলামের দৃষ্টিকোণ থেকে মিথ্যা বলা এবং প্রতারণা করা শুধু একটি নৈতিক অপরাধ নয়, বরং এটি মানুষের জীবনে এবং পরিবারে বারাকা অর্থাৎ আল্লাহর বরকত হ্রাসের অন্যতম কারণ। মিথ্যা বলা ও প্রতারণা ব্যক্তিগত এবং সামাজিক জীবনে অভাব, অশান্তি এবং আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। ২৩। সুদ গ্রহণ করা বা দেওয়া। আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং দানকে বৃদ্ধি করেন। সূরা বাকারা ২৭৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ গ্রহণকারী, সুদদাতা এবং সুদী লেনদেনে অংশগ্রহণকারী সবাই আল্লাহর অভিশপ্ত।
২৪। সালাত পরিত্যাগ করা। সালাত পরিত্যাগ করার কারণে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে এবং এর ফলশ্রুতি ব্যক্তি ও পরিবারে অশান্তি, অভাব এবং দুর্ভোগ দেখা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করবে তার উপর আল্লাহ কষ্ট ও দুঃখ দুর্দশা বর্ষণ করবেন। আল্লাহ বলেন, ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজের প্রতি উদাসীন। ২৫। হারাম উপায়ে অর্থ উপার্জন করা। হারাম উপার্জন আল্লাহর অসন্তুষ্টির কারণ এবং এর পরিণতি পৃথিবী ও আখিরাতে অত্যন্ত ভয়াবহ। হারাম উপার্জন করা আল্লাহর আদেশ অমান্য করা শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম সম্পদ ভক্ষণকারী ব্যক্তির কোনো আমল আল্লাহ কবুল করেন না। ২৬। জাকাত আদায় না করা। ইসলামী দৃষ্টিকোণ থেকে জাকাত আদায় না করা একটি বড় গুনাহ এবং এটি ঘরে অভাব, বারাকাহীনতা ও অশান্তি ডেকে আনে। জাকাত আদায় না করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে এবং সম্পদ ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের সম্পদ থেকে তাদের জন্য অর্থাৎ গরিব মিসকিনদের হক বের করো, যাতে তা তোমার সম্পদকে পবিত্র করে এবং তোমার জন্য বরকতময় করে।
২৭। আমানতের খেয়ানত করা। যখন মানুষ তার দায়িত্বে অবহেলা করে বা বিশ্বাস ভঙ্গ করে বা আমানতের খেয়ানত করে, তখন আল্লাহ তার উপর দুঃখ, অভাব এবং দুর্ভোগ চাপিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা রিজিককে সংকুচিত করে এবং দুর্ভোগের সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমানত ভঙ্গ করবে তার জন্য দুনিয়া এবং আখিরাতে শাস্তি প্রস্তুত রয়েছে। ২৮। ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা ভঙ্গ করা ইসলামে গুরুতর গুনাহ এবং এটি আল্লাহর অসন্তুষ্টির কারণ। ওয়াদা পূরণ না করলে সম্পর্কের আস্থা নষ্ট হয় এবং জীবনে বরকত কমে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ২৯। পরিবারের প্রয়োজনের প্রতি উদাসীনতা। পরিবারের প্রয়োজন পূরণে অবহেলা করা ইসলামে গুরুতর দায়িত্বহীনতা। এতে ঘরে অশান্তি, অভাব এবং বরকতহীনতা নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কাজেই প্রত্যেকেই নিজ অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসিত হবে। ৩০। পারিবারিক দ্বন্দ্ব ও অশান্তি। যে ঘরে স্বামী স্ত্রী, ভাই বোন বা পরিবারের সদস্যদের মাঝে নিয়মিত ঝগড়া, বিবাদ, মনোমালিন্য ও অশান্তি থাকে, সেই ঘর থেকে বরকত উঠে যায়। পারিবারিক দ্বন্দ্ব আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দেয় এবং রিজিক সংকুচিত হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহমতের ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করেন না যেখানে কলহ বিবাদ থাকে।
৩১। বাবা মার সঙ্গে খারাপ আচরণ। বাবা মাকে কষ্ট দেওয়া, রূঢ় বা অবহেলাপূর্ণ আচরণ করা আল্লাহর কঠোর অসন্তুষ্টি ডেকে আনে। যে ঘরে বাবা মার প্রতি অবাধ্যতা ও অসম্মান থাকে, সেই ঘর থেকে বরকত উঠে যায় এবং অভাব অনটন নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি রয়েছে বাবা মার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে বাবা মার অসন্তুষ্টিতে। ৩২। আত্মীয়দের প্রতি দয়া না করা। আত্মীয়দের প্রয়োজনের সময় সাহায্য না করা, তাদের প্রতি দয়া, সহানুভূতি না দেখানো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ। আল্লাহ তাআলা বলেন, আত্মীয়দের হক দাও, এটাই ন্যায় ও বরকতের পথ। ৩৩। তাওয়াক্কুলের অভাব। আল্লাহর ওপর ভরসা না করলে জীবন থেকে বরকত কমে যায়। যেখানে তাওয়াক্কুল নেই, সেখানে অস্থিরতা ও অভাব নেমে আসে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। ৩৪। কোরআন তিলাওয়াত থেকে দূরে থাকা। কোরআন তিলাওয়াত না করলে ঘর থেকে শান্তি ও বরকত সরে যায়। কোরআন হল রিজিক, রহমত ও সাকিনার উৎস। যে ঘরে কোরআন পড়ে সে ঘর আলোকিত হয়, আর যে ঘরে পড়া হয় না সেই ঘরে অভাব ও অশান্তি নেমে আসে। ৩৫। প্রাকৃতিক সম্পদের অপব্যবহার। জল, খাদ্য, বিদ্যুৎ বা অন্যান্য সম্পদ অযথা অপচয় করা ঘরে বরকত কমিয়ে দেয়।
এই কারণগুলো চিহ্নিত করে যথাযথভাবে আমল করলে ঘরের অভাব দূর হওয়া সম্ভব। আল্লাহর রহমত এবং বরকত লাভের জন্য ধৈর্য ধরতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।